শ্রীবৃদ্ধি কামনা করে আমি আজকে সভার শুভ উদ্বোধন ঘোষণা করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক, এই কামনা প্রার্থনা করে যে তার প্রতি পুণ্য নিবেদন করে আবারও তিনবার সাধুবাদ প্রদান করুন।
পরম পূজ্য ডক্টর সংঘপ্রিয় মহাস্থবির মহোদয়ের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই পর্যায়ে স্বাগত ভাষণ প্রদান করার জন্য সবিনয় বন্দনা জ্ঞাপন করছি আজকের এই মহান পুণ্যময় অনুষ্ঠানের আয়োজক Buddhist Education Foundation-এর অন্যতম কর্মকর্তা, কালিন্দী মহাচুলালংকর্ণ রাজ বিশ্ববিদ্যালয়ে পিএইচডি গবেষণায় অধ্যয়নরত পরম পূজ্য সুগতপ্রিয় মহাথেরো মহোদয়কে স্বাগত ভাষণ, সদ্ধর্মকথা উপস্থাপন করার জন্য সবিনয় বন্দনা জ্ঞাপন করছি।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. আজকে সহস্র বুদ্ধ প্রতিবিম্ব দান অনুষ্ঠানে উপস্থিত মহান সংঘ, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পূজনীয় সভাপতি এবং নন্দনকানন বৌদ্ধ বিহারের শ্রদ্ধেয় উপাধ্যক্ষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরম শ্রদ্ধেয় ডক্টর জিনজ্যোতি মহাথেরো ভান্তে এবং উপস্থিত আছেন মহান ভিক্ষু সংঘ, সংঘরাজ ভিক্ষু মহাসভার সাধারণ সম্পাদক পরম শ্রদ্ধেয় ডক্টর সংঘপ্রিয় মহাথেরো ভান্তে প্রমুখ প্রাজ্ঞ মহান ভিক্ষু সংঘ, যারা বাংলাদেশে বৌদ্ধ ধর্মকে এখনো টিকিয়ে রেখেছে, বৌদ্ধ ধর্মের জন্য ছোটকাল থেকে বৌদ্ধ ধর্মের জন্য বাংলাদেশে কাজ করে যাচ্ছেন মহান ভিক্ষু সংঘ। আমি সকলের নাম বলছি না, আপনারা জানেন, এখানে যারা আছেন প্রাজ্ঞ, সবাই প্রাজ্ঞ, প্রাক্তন মহাসচিব আছেন আমাদের এস লোকজিৎ মহাস্থবির মহোদয়, আমাদের শ্রদ্ধেয় মৈত্রীপ্রিয় মহাথেরো ভান্তে, শ্রদ্ধেয় প্রজ্ঞাপাল মহাথেরো ভান্তে, শ্রদ্ধেয় বীররত্ন মহাথেরো ভান্তে। তো আমি সকলকে আমার বন্দনা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং বিভিন্ন এলাকা থেকে আগত সদ্ধর্ম পূজারীবৃন্দ যারা বুদ্ধ প্রতিবিম্ব নেওয়ার জন্য এসেছেন, সকলের প্রতি মৈত্রীময় শুভেচ্ছা এবং আশীর্বাদ। আসলে আজকের এই মহান দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করব আমার পরম গুরুদেব দশম সংঘরাজ জ্যোতিপাল মহাথেরো। আমি ছোটকাল থেকে ওনার সান্নিধ্যে ছিলাম। ওনার সান্নিধ্যে থেকে আমি যা পেয়েছি, সে সান্নিধ্য আমাকে সংকল্প করতে বাধ্য করেছে যে আমার বাকি জীবন আমি শাসন সদ্ধর্মের জন্য বিলিয়ে দেব, আমার গুরুদেবের পথ আমি অনুসরণ করব। সে সুবাদে আমার গুরুদেব যে পথ দেখিয়ে গেছেন, চেষ্টা করে যাচ্ছি পূর্বপুরুষদের, আমাদের গুরুদেবের আগ থেকেও এই শ্রদ্ধেয় বড়ভান্তেরা যারা ছিলেন, কৃপাসন মহাস্থবির ভান্তেরা, কেমন, তারপরে অনেক বড় বড় ভান্তে যারা বাংলাদেশে থেরবাদ বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করেছে, ভান্তেদের সকলকে আমি আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এই জন্যই যে ভান্তেদের প্রতিষ্ঠিত এই নন্দনকানন বিহারে আজকে আমরা এই মহা অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি। ভান্তেরা এই মহা তীর্থ বলবো, আমাদের বাংলাদেশ বৌদ্ধদের জন্য তীর্থ বলবো, চট্টগ্রাম নগরীর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিহার। এই বিহারটা প্রতিষ্ঠা করে গেছে। আজকে আমরা এখানে ধর্মীয় অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি, ধর্মীয় অনুশীলন করার সুযোগ পেয়েছি। আমি সংক্ষেপে বলতে চাই, আপনারা জানেন, আমি বৌদ্ধ প্রচুর দেশ থাইল্যান্ডে আছি সে 2006 সাল থেকে। থাইল্যান্ড ওখানে বৌদ্ধ প্রধান দেশ তো, অনেক কিছু আছে। যখন আমি ভালো কিছু দেখি, তখন আমার দেশের কথা মনে হয় যে আমাদের দেশে কিছু নাই, এমন আমাদের দেশে কিছু নাই। সে 2007 সালে, আমি 2006-এ থাইল্যান্ডে গেছি প্রথম, 2007 সালে আমি বাংলাদেশে এসেছিলাম, আমার সাথে চারজন থাই মানুষ এসেছিল। তখন আমি কিছু চীবর কিনে নিয়ে আসছি, কেমন? নিজের টাকা দিয়ে, অর্থাৎ নিজে পানি দিয়ে পিণ্ডচারণে গিয়ে যে দক্ষিণাগুলো পেতাম, ওই দক্ষিণার টাকা জমা করে আমি কিছু চীবর কিনে বাংলাদেশে এনেছিলাম। তখন আমাদের দ্বাদশ সংঘরাজ শ্রদ্ধেয় ধর্মসেন মহাস্থবির ভান্তে ছিলেন। ভান্তেকে আমি কুমিল্লা ফান্ড করে নিয়ে গেছি। কেমন? ভান্তের হাতে যখন আমি এক সেট চীবর দান করেছিলাম, আমি এত যে আনন্দ অনুভব করেছিলাম ওদিন, কারণ হচ্ছে যে সেই 1995 সালে আমি তখন ছিলাম শ্রমণ। তখন আমাদের কুমিল্লায় চীবরের খুব সংকট ছিল, চীবর ছিল না। চীবর খুঁজেও আমি চীবর পাই নাই। আমি চীবর খুঁজতে গিয়ে দ্বিতীয়বার আমাকে ছাতা দিয়ে, মানে ছাতা দিয়ে আমাকে শিক্ষা গুরু আর কি, কেমন? ছাতা দিয়ে আমাকে মারছে। সেদিকে আমি চিন্তা করলাম, এত অভাব, এত অভাব অনটন, কি করবো, কি ভিক্ষুতে শ্রমণ জীবনে থাকবো, ভিক্ষু হবো নাকি কাম ছেড়ে দেবো? ধৈর্য, ধৈর্য, ধৈর্য ধরতে ধরতে শেষ পর্যন্ত হয়েছে, যখন আমি থাইল্যান্ডে চলে গেলাম, তখন বৌদ্ধ দেশ কত কিছু দেখি, আমি চিন্তা করলাম আমি কিছু চীবর কিনে নিয়ে বড় ভান্তেদেরকে দান করব। আমি সংঘরাজ, ওই দ্বাদশ সংঘরাজ ভান্তেকে দান করার পরে তারপরে সংকল্প করলাম, অন্তত আমার কুমিল্লা যে ভিক্ষু সংঘ আছে, তারা যেন চীবরের অভাব বোধ না করে, সবাইকে আমি চীবর দান করব। তাতে তখন আমি 2010 সালে 260 সেট চীবর আমি নিয়ে আসছি। তখন আর আমাকে কিনতে হয় না। আমার এক আমেরিকান বন্ধু ভান্তে আমার ইচ্ছা এগুলো দেখে উনি বললেন যে আমি দেব। 260 সেট চীবর উনি দিলেন। তখন আমি এগুলো নিয়ে এসে আমাদের কুমিল্লা সবাইকে দান করলাম, শ্রমণদেরকে দিলাম। প্রথমে শ্রমণদেরকে বললাম, ধরো, তোমার মতো আমি একদিন ছিলাম, আমি চীবর খুঁজতে গিয়ে মার খেয়েছি, তোমাকে যেন কেউ মারতে না পারে। কেমন? তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, এরপর আমি চেষ্টা করেছি আমাদের পুরো বাংলাদেশের শ্রদ্ধেয় ভান্তেরা যারা আছেন সবাইকে চীবর দান করব। আমি চেষ্টা করেছি, আমি জানি না এখানে শ্রদ্ধেয় ভান্তেরা কেউ আমার চীবর পান নাই, আছেন কিনা আমি জানি না। আমি চেষ্টা করেছি সবাইকে দেওয়ার জন্য, কেমন? চীবর দান করার জন্য। কি জন্য? আমার পরবর্তী জীবনে, এই জীবন থেকে পরবর্তী জীবনে যেন নাই শব্দ যেন আমার মধ্যে আর না থাকে। কেমন? কাজে যখন আমার কাছে কেউ কিছু চায়, আমি না বলি না। ওই যে প্রতিজ্ঞা করলাম, গুরুর কাছে প্রার্থনা করলাম, "গুরুদেব, আপনি আমাকে রেখে গেছেন, আমার জীবনের জন্য আপনি দায়ী। আমি যদি সুখে থাকি, আপনার সুখ, আমি যদি দুঃখে থাকি, এটার জন্য আপনি দায়ী। এর থেকে আমার কোনো অভাব নাই।" আমি, আপনারা জানেন, কুমিল্লা নবশালবন বিহারে বিশ্ব শান্তি প্যাগোডা প্রতিষ্ঠা করেছি, 2017 সাল উদ্বোধন করেছি। যখন আমি প্যাগোডার কাজ ধরতে গেলাম, আমার কাছে তখন একটা টাকাও ছিল না। কেমন? আমি প্রথমে ডিজাইন করেছি, তো কথা প্রসঙ্গে বলতে হয়, ডিজাইনটা আমি নিজেই করেছি, আমার নিজেই করেছি। করার পরে আমার বড় ভান্তে যে গুরু আছেন আরেকজন থাইল্যান্ডের মধ্যে, ভান্তেকে আমি প্রার্থনা করলাম, আমার আর উপাসিকা সহ। ভান্তেকে বললাম, "ভান্তে, আমার গুরুদেব একটা প্যাগোডা করার জন্য খুব ইচ্ছা ছিল, কিন্তু করে যেতে পারেন নাই। আপনি যদি আমাকে একটু আশীর্বাদ করেন, আমি এই প্যাগোডাটা করে আমার গুরুর উদ্দেশ্যে দান করতাম।" ভান্তে আমার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়েছিলেন, বলেছেন, "ও, তার গুরুর প্রতি এত শ্রদ্ধা।" ভান্তে বললেন যে, "ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব।" তো প্রথমে বাজেট ছিল মাত্র আপনার 1 কোটি, 1 কোটি টাকা, কেমন? শেষ পর্যন্ত এটা 16 কোটি টাকা গেছে ওখানে। কথা প্রসঙ্গে বলতেছি, হ্যাঁ, এখন প্রথমে আমাকে ভান্তে বলতেছে, "তোমার কাছে কত টাকা আছে?" ভান্তে, আমার কাছে টাকা নাই। ও, তা 1 কোটি টাকা তো অনেক টাকা। তো এটা বাড়তে বাড়তে ভান্তে বললেন যে, "ঠিক আছে, 1 কোটি দেবো।" শেষ পর্যন্ত 16 কোটি। আমার কোনো সমস্যা হয় নাই, কারণ আমি কাজ করার আগে আমি প্রতিজ্ঞা করেছি গুরুদেবকে, আমার কাজের মধ্যে যেন ব্যাঘাত সৃষ্টি না হয়, কাজ যেন আমি সম্পূর্ণ করতে পারি। এবং 4 বছরের মধ্যে কাজটা আমি সম্পূর্ণ করে গুরুর উদ্দেশ্যে এটা দান করেছি এবং ওখানে ওটার নামও দিয়েছি world piece pagoda, যেটা ভান্তের দেওয়া নাম ছিল জোবরা বিশ্বশান্তি প্যাগোডা, সেই নামটা আমি রেখেছি। ওখানে যোগ করেছি আমার থাই গুরু ভান্তের নাম সহ, লাস্টে গিয়ে অনালায়ো।
অনালায়ো আমাদের ভান্তে অত্যন্ত উচ্চ মার্গের মানুষ, কেমন? আধ্যাত্মিক সাধক, তো ভান্তের নাম সহ দিয়েছি, দুই মহাপুরুষের নাম। এবং যা হোক, এখন থাইল্যান্ড থেকে আমি চেষ্টা করেছি গুরুর উদ্দেশ্যটা সম্পন্ন করার জন্য, যতটুকু পেরেছি করেছি, যতটুকু সম্ভব হয়েছে, তবে এখনো সমাপ্ত না, আরো অনেক কিছু করতে হবে আমাকে। 2 নম্বর হচ্ছে যে আমাদের পূর্ব মহান সংঘ মনীষা যারা শাসন সদ্ধর্মের জন্য বাংলাদেশে কাজ করে গেছেন, আচার্য বংশধী ভান্তারা, শ্রদ্ধেয় কৃপাশরণ ভান্তারা, শ্রদ্ধেয় জিনবংশ ভান্তারা প্রমুখ, ওনাদের যে শ্রম বাংলাদেশের বৌদ্ধ ধর্ম টিকে রাখার জন্য, আমি সে পথে অনুসরণ করছি। আমাকে সব আমাদের মহান ভিক্ষু সংঘের জন্য কাজ করতে হবে। আমি চেষ্টা করছি ভান্তেদেরকে সেবা করার জন্য এবং বিহারে বিহারে, আপনারা জানেন বাংলাদেশের আনাচে কানাচে অনেক বিহার আছে যেখানে বুদ্ধ মূর্তি নাই। কোনো কোনো বিহার আছে মাটির মূর্তি 1 ফুট, 1.5 ফুট ইত্যাদি। তো আমি অনেক বুদ্ধ মূর্তি দিয়েছি, বেশ কয়েকশো বুদ্ধ মূর্তি দিয়েছি। যদি ছোট ছোট মাঝারিগুলো গুনি, হাজারের উপরে বুদ্ধ মূর্তি দিয়েছি, কেমন? তারপরে এখন আমি চিন্তা করলাম, ধর্মীয় প্রতিষ্ঠান অর্থাৎ প্যাগোডা, বিহার কয়েকটা করছি, কেমন? কয়েকটা করছি। বড়গাঁও আমার গুরুদেবের ওখানে বিহারটা 70 বছরের পুরাতন বিহার, এটা জরাজীর্ণ হয়ে গেছে, ওটা ভেঙে আমি নতুন একটা করে দিয়েছি। তারপর উত্তরবঙ্গ রংপুর পীরগাছা উপজেলা, ওখানে আরেকটা বিহার করে দিয়েছি। আমাদের শ্রদ্ধেয় ভান্তারা গিয়ে উদ্বোধন করে আসছেন গত 2 বছর আগে। তো এখন আমার নিজ গ্রাম কুমিল্লা দুপচাঁচিয়া, ওখানে আর আরেকটা করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। ওগুলো ধর্মীয় প্রতিষ্ঠান এবং বুদ্ধ মূর্তি এবং শ্রদ্ধেয় ভান্তেদেরকে আমি চেষ্টা করে যাচ্ছি যতটুকু দেওয়ার। এখন আমাদের শ্রদ্ধাবান দায়কদের অবস্থা কি হবে? সবাই যদি আমরা ভান্তেদের কথা চিন্তা করি, কারণ দায়কেরা তো অনেক কিছু থেকে বঞ্চিত। অর্থাৎ যারা বয়স্ক মানুষ আছে বা দূরে আছে, তাদের হয়তো সবসময় বিহারে আসার সুযোগ হয় না, সন্ধ্যার সময় একটু বন্দনা করতে আসার সুযোগ হয় না। আপনাদের কথা চিন্তা করে আমি এই প্রজেক্টটা হাতে নিয়েছি এবং ইতিমধ্যে কুমিল্লা, নোয়াখালী আমরা 1200 বুদ্ধমূর্তি বিতরণ করেছি। কেমন? এই যাত্রা চট্টগ্রাম অঞ্চলে 1000 বুদ্ধমূর্তি, আসলে 1000 চেয়ে বেশি, কেমন? 1000 চেয়ে বেশি বুদ্ধমূর্তি বিতরণ করার জন্য এসেছি, যেন সবাই ধর্মকর্ম করার জন্য সুযোগ পায়, যারা বিহার আসতে পারে না। তবে অনুরোধ থাকবে, দেখেন, আমি থাইল্যান্ড থেকে বুদ্ধ মূর্তি নিয়ে আসছি, এবং জাহাজে আসতে 1 মাস সময় লেগেছে, তারপরে এগুলো তৈরি করতে অনেক সময় লেগেছে, এবং সম্পূর্ণ পিতলের বুদ্ধ মূর্তি এটা, কেমন, অনেক মূল্যবান। তো আপনারা অনেক কষ্ট করে আসছেন না, বুদ্ধটা নিয়ে যেন পূজা করেন, কেমন, যেন পূজা অর্চনা করেন, ধর্ম করেন, আপনাদের জীবন যেন আলোকিত হয়। তো এই সমস্ত কাজকর্ম আমাদের Buddhist Education Foundation Comilla, বিশেষ করে কুমিল্লা নোয়াখালী অঞ্চলে আমরা কাজ করে থাকি শিক্ষার জন্য, বৌদ্ধ ধর্মীয় শিক্ষার জন্য। আমাদের 23টা স্কুল আছে, 23টা স্কুল আমরা পরিচালনা করি। বইপত্র হইতে খাতাপত্র সবকিছু আমরা দিয়ে থাকি। তারপরে বছরে বছরে আমরা বৃত্তি প্রদান করে থাকি। তার মধ্যে ধর্মীয় বৃত্তির পাশাপাশি যারা স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা আর্থিক দুর্বল, তাদেরকে আমরা বৃত্তি দিয়ে থাকি। এবং আপনাদের মধ্যেও কেউ যদি উচ্চ শিক্ষা নিচ্ছেন, এমন যারা আইএ, বিএ আরো পড়তেছেন, তারা আবেদন করতে পারে। তবে একটা শর্ত আছে, ধর্মীয় পরীক্ষা তিনটা পাশ করতে হবে। কারণ আমাদের উদ্দেশ্য বৌদ্ধ ধর্ম মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। এই যে আমাদের মহান ভিক্ষু সংঘ কাজ করে যাচ্ছেন আপনাদের জন্য, আপনাদের কল্যাণের জন্য। কাজে যারা ধর্ম পরীক্ষা তিনটা পাশ করবে, তাদের জন্য আমরা অনেক সুযোগ সুবিধা দিচ্ছি। তো আজকে এই মহান দিবসে শ্রদ্ধেয় ভিক্ষু সংঘ বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্ট স্বীকার করে এসেছেন, আমার ডাকে সাড়া দিয়েছেন। আমি ভান্তেদের প্রতি কৃতজ্ঞতা জানাই, অনেক কষ্ট স্বীকার করে এসেছেন। ধর্মীয়, বৌদ্ধ ধর্ম প্রচার প্রসারে আমাদের কর্মকাণ্ডকে আরো প্রসারিত করার জন্য, উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য ভান্তেরা এখানে এসেছেন। ভান্তেদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন, আমি দুঃখ প্রকাশ করব যে জেলা জেলা গিয়ে তো বিতরণ করা সম্ভব না। তো যেহেতু এটা আমাদের চট্টগ্রামের একটা কেন্দ্রীয় বিহার এবং সংঘরাজ ভিক্ষু মহাসভার হেডকোয়ার্টার অফিস সাংঘিক বিহার, এই জন্য এখানে অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে আসলে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমি জানি, আমি নিজেও স্বাচ্ছন্দ্য বোধ করি, যেহেতু একটা সাংঘিক বিহার, এখানে আমাদের কার্যালয়, সংঘরাজ ভিক্ষু মহাসভার কার্যালয়, এই জন্য এখানে আয়োজনটা করেছি।
তো যাই হোক, আপনাদের সকলের প্রতি মৈত্রীময় আশীর্বাদ রইল এবং এখানে উপস্থিত শ্রদ্ধেয় ভান্তে, সভাপতি ভান্তে এবং মহান ভিক্ষু সংঘ আপনাদেরকে মূল্যবান দেশনা প্রদান করবেন। আমি ভান্তেদের প্রতি বন্দনা জ্ঞাপন করছি এবং যারা আজকে আমাদের এই কর্মকাণ্ডকে সহযোগিতা করেছেন সংঘরাজ ভিক্ষু মহাসভা, সাথে আমাদের শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি ভান্তে, সেই বুদ্ধমূর্তিগুলা চট্টগ্রাম নন্দনকানন বিহারে আসার পর থেকেই ভান্তে সযত্নে বুদ্ধমূর্তিগুলো এখানে দীর্ঘ কয়েক মাস ধরে ভান্তে নিজের যত্নে রেখেছেন। এই জন্য আমি পরিশেষে ভান্তেকে আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভান্তের সার্বিক সহযোগিতার জন্য মহান ভিক্ষু সংঘকে আমি আবারও বন্দনা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য সমাপ্তি করছি।
গৃহী সংঘ বাড়িতে পূজা করার জন্য যে সহস্র বুদ্ধ প্রতিবিম্ব দান করা হচ্ছে, আজকের এই বুদ্ধ প্রতিবিম্ব দান অনুষ্ঠানের পরমারাধ্য সভাপতি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ মহাথেরো মহোদয়। ধর্মের প্রতি গারবতা সম্পন্ন হোক, এই দৃষ্টিভঙ্গি থেকে অন্তরে শাসন সদ্ধর্মের প্রতি, জন্মভূমির প্রতি মমত্ববোধ রেখে তিনি কাজ করে যাচ্ছেন। সেটা সমতল ভূমিতে যেমন কাজ করে যাচ্ছেন, তেমনি সুবিধাবঞ্চিত অঞ্চল রংপুরের
পরম শ্রদ্ধেয় ভান্তের প্রতি এ পর্যায়ে সদ্ধর্ম দেশনা উপস্থাপন করার জন্য সবিনয় বন্দনা জ্ঞাপন করছি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন মহাসচিব, চান্দগাঁও শাক্যমুনি বৌদ্ধ বিহারের সুযোগ্য বিহারাধিপতি পরম পূজ্য এস লোকজিৎ মহাস্থবির মহোদয়কে সবিনয় বন্দনা জ্ঞাপন করছি।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Yo Buddhist Education Foundation কর্তৃক এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সার্বিক সহযোগিতায় সহস্র বুদ্ধ প্রতিবিম্ব দান উপলক্ষে আয়োজিত আজকের এই সভার পরমারাধ্য মাননীয় সভাপতি, প্রধান ধর্মদেশক, উদ্বোধক, স্বাগত ভাষক মাননীয় মহান সংঘ, সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান আশীর্বাদ জ্ঞাপন করছি। আমরা বিহারে বুদ্ধ মূর্তি বা বুদ্ধ প্রতিবিম্ব দানের ব্যবস্থা অনেক সময় দেখি, কিন্তু গৃহীদেরকে এভাবে দান করা সমষ্টিগতভাবে দেখি না। হয়তো ব্যক্তিগত কাউকে একটা আমরা দিয়েছি এটা, কিন্তু এভাবে গণহারে ভিক্ষু সংঘের পক্ষ থেকে দায়কদেরকে দেওয়াটা এটা একটা প্রথম বলা যায়। সেই জন্য শ্রদ্ধেয় সুগতপ্রিয় ভান্তের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা এবং Buddhist Education ফাউন্ডেশনের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। ছোট্ট একটা উদাহরণ।
মহোদয়ের প্রতি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সহযোগিতায় এবং কুমিল্লার অত্যন্ত স্বনামধন্য Buddhist Education ফাউন্ডেশনের মাধ্যমে এই মহান পুণ্য অনুষ্ঠান সুসম্পন্ন হতে চলেছে। কুমিল্লা হতে গতকাল বেশ 15-20 জন সদস্য এখানে এসে গতকাল থেকে তারা শ্রম প্রদান করে যাচ্ছেন। এই পর্যায়ে Buddhist Education ফাউন্ডেশনের কর্মকর্তা সঞ্জীব বড়ুয়াকে কৃতজ্ঞতা সহ শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান করছি।
প্রতিবিম্ব দান অনুষ্ঠানে সংঘমঞ্চে উপস্থিত সংঘ প্রধান ভান্তে সহ সকল ভিক্ষু সংঘের হয়ে বন্দনা জানাই। আমি সংঘের পদবী বিহার উল্লেখ করতে পারি নাই বলে আমি সংঘের কাছে ক্ষমা প্রার্থনা করছি। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে আমাদের দায়করা এসেছেন, দায়ক দায়িকারা, ওরা অনেক দূরে চলে যেতে হবে, সেই কারণে আমি সংঘের পদবি উল্লেখ করতে পারিনি বলে ক্ষমা প্রার্থনা করছি।
আমাদের গুরুদেব পরম শ্রদ্ধেয় জ্যোতিপাল মহাথেরো মহোদয় তার ভিক্ষু জীবনের প্রথম বর্ষবাস সেই গুমার মধ্যে আর্য শ্রাবক রাজেন্দ্রলাল মুৎসুদ্দির আহ্বানে তিনি প্রথম বর্ষবাস সেই গুমার মধ্যে করেছিলেন। তিনি তখন বর্ষাকাল ছিল, নৌকা ভেলা করে তিনি সেখানে গিয়ে বর্ষবাস যাপন করেছিলেন।
সহস্র বুদ্ধমূর্তি দানের যিনি মূল কর্ণধার দশম সংঘরাজ মহাথেরের কনিষ্ঠ শিষ্য হিসাবে ভারত বাংলা উপমহাদেশে ইতিমধ্যে যে জনপ্রিয়তা লাভ করেছেন, আমি তার বিশাল কর্মকাণ্ডকে স্বাগত জানাই, অভিনন্দিত করি, পুণ্যদান করি। তিনি এডুকেশন নিয়ে একটা সোসাইটি গঠন করেছেন। শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জীবনের আলো। আর শিক্ষাই এমন একটা শক্তি, সব শক্তিকে ডিঙ্গিয়ে যাওয়ার মতো, হ্যাঁ, ক্ষমতা রাখে।
Buddha patibimbaṃ deva manussānaṃ pūjanatthāya imasmiṃ gehe patiṭṭhāpemi. Dānaṃ dema, pūjema, pūjema.